ধানের শীষে। নেত্রী আছে, নেত্রী আছে, এই আপামর জনতার কোন নেত্রী আছে? সকলে বলতে হবে, আপামর জনতার কোন নেত্রী আছে? সেই নেত্রী জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুলাউড়া উপজেলা শাখা, অন্যান্য অঙ্গ সংগঠন, জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী শ্রমিক দল, জাতীয়তাবাদী অন্যান্য অঙ্গ সংগঠন, মহিলা দল সহ কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে আজকের এই আনন্দ মিছিল, আজকের এই মিছিলে উপস্থিত হয়েছেন কুলাউড়া উপজেলা বিএনপি সহ অন্যান্য সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমরা এই পর্যায়ে আজকের অনুষ্ঠান উপস্থাপনা করার জন্য অনুরোধ করছি। ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, শকু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, শকু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শকু ভাই আসছে, রাজপথ কাঁপছে।
সবাইকে আমরা পৌর বিএনপি সহ সবাইকে, কৃষক দল সহ সবাইকে আমরা সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে আজকের এই সভার
কে আমরা কুলাউড়াবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
সংগ্রামী সভাপতি মুক্তার আহমদ অসংখ্য পরিশ্রম করেছেন, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কুলাউড়া উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব সাইফুর রহমান সাইফুলকে, জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল কুলাউড়া উপজেলা বিএনপি সংগ্রামী সাবেক আহ্বায়ক জননেতা জনাব রেদওয়ান খান রেদওয়ান ভাইকে।